আগামী চার দিন আরও বাড়বে তাপমাত্রা। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। তীব্র দহন ও তাপপ্রবাহে আগামী সপ্তাহ পর্যন্ত জ্বলবে গোটা রাজ্য, এমনই পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। একইভাবে তীব্র তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তবে দক্ষিণবঙ্গে আপাতত ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই বলেও নিশ্চিত করেছে হাওয়া অফিস। আগামী বুধবার পর্যন্ত তীব্র তাপপ্রবাহের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও বীরভূমে। এই জেলাগুলিতে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে, হাঁসফাঁসানি থেকে রেহাই মিলবে না। পাশাপাশি কলকাতা সহ বাকি জেলাগুলিতেও তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছেন আবহাওয়াবিদেরা। হাওয়া অফিস জানিয়েছে, আগামী তিন দিনে দক্ষিণবঙ্গ জুড়ে দিনের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তারপর দুদিন সেই তাপমাত্রা বজায় থাকবে গাঙ্গেয় বঙ্গে। শনিবার আকাশ মূলত পরিষ্কার থাকবে। রাজ্যে সব থেকে গরম পড়েছে কলাইকুণ্ডা, সেখানে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পানাগড়েও দিনের তাপমাত্রা চুয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের আবহাওয়াও শুষ্ক থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। শুধু বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিংয়ের কালিম্পং জেলা।